হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই জানো সামনেই জামাই ষষ্ঠী, আর আমি ভিডিওটা করছি ঠিক জামাই ষষ্ঠীর আগের দিনকেই। আসলে আমি আমার বাপের বাড়িতে মানে কালকে জামাই ষষ্ঠীর দিনকে দই নিয়ে যাব, তাই সেই দইটাই আমি আজকের বাড়িতে তৈরি করব। তাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকের ভালো লাগবে এবং অনেকের কাজে আসবে। তো দেখো, ফার্স্টেই আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে দুধের প্যাকেট থেকে আমি কিন্তু দুধগুলো হাঁড়িতে ঢেলে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে লোক সংখ্যা অনেকজন হওয়াতেই কিন্তু আমাকে এতটা পরিমাণে দই পাততে হবে। তো এখানে 4 কেজি দুধ কিন্তু আমি অ্যাড করেছি। তো প্রত্যেকটা দুধের মানে দুধের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো ছিল। তো এটা Mother Dairy, Amul Mother Dairy দুধ ছিল। তো 4 কেজি দুধ আমি এখানে অ্যাড করেছি এবং 4 কেজি দুধকে কিন্তু আমি 2 কেজি দুধের পরিণত করে তারপরেই কিন্তু আমি দইটা করব। তো দেখো, প্রথমেই আমি ভালো করে দইটাকে মানে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নিয়েই কিন্তু তারপরে আমি কিন্তু এখানে চিনি অ্যাড করেছি। তো তোমরা কেউ যেন প্রথমেই ভাবোনি দুধটাকে বসিয়েই তারপরে চিনি অ্যাড করেছি, একেবারেই নয়। দুধটাকে অনেকক্ষণ ধরে ফোটানোর পরেই কিন্তু আমি এখানে চিনি অ্যাড করেছি। তারপরে যেহেতু চিনির যে সিরামটা করতে হবে, যার কারণে দইয়ের যে কালারটা আসে না, সেই কালারটার জন্য ওখানটা কিন্তু আমি সিরামটা তৈরি করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটু দুধ তুলে নিয়ে সেখানে আমুল দুধের যে প্যাকেটগুলো হয় সেখান থেকে গুঁড়ো দুধগুলো ভালো করে মিক্স করে আমি ওই দুধের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে জিনিসটা আরও ঘন এবং খুব সুন্দর খেতে লাগে। তো দেখো, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে সিরামটা দুধের ঢালার পরে দুধের কিন্তু কালারটা কিন্তু আর দুধের কালার নেই, সেটা পুরো দইয়ের মতো কালারই চলে এসছে। কালারটা খুব সুন্দর এসেছিলো এবং কালারটা যতটা সুন্দর এসেছিলো তার থেকেও খুব সুন্দর হয়েছিল টেস্ট, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর তোমরা দেখো কতটা গাঢ় হয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দুধ যতক্ষণ ফোটাবে ততই কিন্তু দই ভালো হবে। আমি মিনিমাম 7:30 থেকে দুধটা বসিয়ে জাল দিতে স্টার্ট করেছি, পাক্কা 9:30 অবধি 2 ঘন্টা কিন্তু আমি জাল দিয়ে 4 কেজি দুধকে কিন্তু 2 কেজি দুধ করেছি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা দুধ ছিল আর কতটা দুধ হয়েছে। তারপরে কিন্তু আমি হাত সহ ঠান্ডা করে নিতে হয়েছে, আমাকে ভালো করে দুধটাকে ঠান্ডা করে নিতে হয়েছে। তারপর কিন্তু আমি টক দই ওখানে অ্যাড করেছি। তো টক দই না অ্যাড করলে কিন্তু তুমি যে দইয়ের যে টেস্টটা কিন্তু পাবে না। তো তারপরে দইয়ের টেস্টটা আনা হলো এবং তারপরে হাঁড়িগুলোকে আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখা হয়েছিল। তারপরে কিছুটা বেঁচে রাখা টক দই নিয়ে ভালো করে আমি কিন্তু দইয়ের খুলিগুলোকে মাখিয়ে নিলাম। তারপরে যতটা পরিমাণ দেওয়ার হাঁড়িটাতে আর কি ধরবে ততটা ঢাললাম। তো ঢেলে ঢালছি যখন তোমরা তখনও বুঝতে পারবে দইটা কতটাই এখন থাকতে ইয়ামি এবং কতটা গাঢ় হয়েছে। তো তারপরে কিন্তু আমি মানে ভেজে রেখে দিয়েছিলাম, ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, বড় বড় এলাচ গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। তো আমি যখন ফার্স্ট টাইম করেছিলাম আমি কিন্তু ছোটো এলাচ ব্যবহার করেছিলাম, তো এখন আমি সেকেন্ড টাইম এটা ব্যবহার করছি। বড় এলাচগুলোতে না আরও টেস্ট হয় এবং স্মেল, যে দইয়ের যে স্মেলটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে এখানে কিন্তু আমি একটা পেপার ব্যবহার করেছি, সাদা পেপার, এমনি সিম্পল ঘরেতে তোমরা পেয়েই যাবে, নিশ্চয়ই বাচ্চাদের খাতা ফাতা থাকবে, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। তো সেই খাতাটার পেপারটা দিয়েই কিন্তু আমি ভালো করে ওখানটা মুখটা চাপা দিয়ে দিলাম। তো তারপরে একটা গার্ডার দিয়ে চিপকে নিয়েছি। তো তারপরে দেখো এইটা কিন্তু আমি একটা গরম জায়গায় রাখবো, গরম জায়গা না রাখলে কিন্তু জিনিসটা একেবারেই বসবে না। তারপরে আমি গরম জায়গায় রেখে কিন্তু জিনিসটা বসে যাওয়ার পরে কিন্তু আমি ওটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে জিনিসটা ঠান্ডা থাকে। আর এখানে দেখো জামাই ষষ্ঠীর সব রকম পদ কিন্তু আমি টক দইটার উপরে, এই টক দই নয় মিষ্টি দইটার উপরেই কিন্তু ব্যবহার করেছি। এখানে চিড়ে মুরকিও মাখিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে দইটা দিয়ে, ঘোলও করেছি দইটা দিয়ে, আর এখানে দইটা খেতে দিয়েছি। তোমাদের দাদাভাই তো বলেছে খুব সুন্দর লেগেছে। শুধু তোমাদের দাদাভাই নয়, আমাদের বাড়িতে যারা যারা খেয়েছেন সবাই কিন্তু খুব ভালোই বলেছে, আর আমার নিজেরও কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ ঘরেতে ট্রাই করতে পারো অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের।